কিছু মানুষ শুধু জীবন পার করে না, তারা নীরবে অন্যদের জীবন ছুঁয়ে যাচ্ছে। তারা সেই মানুষ যারা চুপচাপ শোনে যখন কেউ শোনার জন্য পাশে থাকে না, যারা নিজেদের কষ্ট বয়ে বেড়ায় তবুও অন্যদের জন্য হাসি মুখে তাদের পাশে দাঁড়ায়, যারা বলে আমি ঠিক আছি যখন তাদের হৃদয় প্রায় ভেঙে পড়ার মুখে। আপনি যদি এমন হন, তাহলে এটা শুধু আপনার স্বভাব নয়, হয়তো এটাই আপনার দায়িত্ব। কারণ আল্লাহ কখনো কখনো মানুষকে বক্তৃতা দেওয়ার জন্য পাঠান না, নেতৃত্ব দেওয়ার জন্য না, বরং তিনি তাদের পাঠান মানুষকে নীরবে ভালোবাসা দেওয়ার জন্য, নিরাময় দাতা হওয়ার জন্য, অশান্তির এই দুনিয়ায় সান্ত্বনার উৎস হয়ে থাকার জন্য, দয়া, ধৈর্য আর শক্তির এক নীরব স্মৃতি হয়ে থাকার জন্য। কিন্তু এই দায়িত্বের সঙ্গে কোনো প্রশংসা নেই, বরং আছে একাকিত্ব, অদৃশ্য সংগ্রাম এবং অগণিত এমন সব পরীক্ষা যা কেউ দেখে না। এ কারণেই এই ভিডিওতে আমরা জানাব ছয়টি শক্তিশালী লক্ষণ যা প্রমাণ করতে পারে এই পৃথিবীতে আপনার আসল উদ্দেশ্য একজন নীরব আল্লাহর সেবক হওয়া। কোনো নাটকীয়তা নয়, বরং ধীর, স্থির, কিন্তু গভীরভাবে অন্যের জীবন বদলে দেওয়া। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হতে পারে মাত্র একটি লক্ষণই আপনার সম্পর্কে এমন কিছু প্রকাশ করবে যা আপনি সারা জীবন অনুভব করেছেন কিন্তু কখনো সঠিকভাবে বোঝাতে পারেননি। লক্ষণ এক, ভাঙা হৃদয়ের মানুষরা স্বভাবতই আপনার কাছে আসে। আপনি কি কখনো খেয়াল করেছেন কিছু মানুষ আপনাকে না চাইলেও তাদের মনের কথা বলে ফেলে? হয়তো সেটা কোনো অচেনা পথচারী কিংবা পুরনো কোনো বন্ধু। তারা আপনাকে বলে, আমি জানি না কেন তোমাকে এসব বলছি, বা আমি আগে কখনো কাউকে এটা বলিনি। আপনি চুপচাপ শুনতে থাকেন, কিন্তু মনে মনে ভাবেন, এটা আমার সঙ্গে কেন বারবার ঘটে? এর কারণ হল আল্লাহ আপনার ভেতরে এমন এক প্রশান্তি দিয়েছেন যা অন্যরা অনুভব করতে পারে, এমনকি আপনি কিছু বলার আগেই। একটা পৃথিবী যেখানে সবাই কথা বলার জন্য ব্যস্ত, সেখানে যারা সত্যিকারের শ্রোতা তারা নিজেদের অজান্তেই নিরাময়কারী হয়ে ওঠে। কিন্তু মানুষ সাধারণত একটা বিষয় বোঝে না, আপনিও সবসময় ঠিক থাকেন না। আপনার নিজেরও দুঃখ আছে, বিভ্রান্তি আছে, এমনকি দাগও আছে। তবুও আপনি অন্যদের জন্য নিরাপদ আশ্রয় হয়ে থাকেন। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটাই আপনার ভেতরের শক্তির প্রমাণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন তার সময়ে সবচেয়ে সান্ত্বনাদানকারী মানুষ। মানুষ তার কাছে তাদের কষ্টের কথা বলত, এমনকি যারা তাকে অপছন্দ করত তারাও। কিন্তু তিনি কি দিতেন প্রতিদানে? সহানুভূতি, ধৈর্য আর আশার আলো। এটা দুর্বলতা নয়, এটা অভ্যন্তরীণ নেতৃত্ব, একটি বিরল ও মহামূল্যবান গুণ। আর আল্লাহ এই গুণ শুধু তাদের মধ্যেই দেন যারা এটি ধারণ করার মতো শক্তিশালী। তাই যদি দেখেন সবাই আপনার কাছে আসে যখন তারা বিপদে থাকে, যখন তারা ভেঙে পড়ে, এমনকি যখন আপনি নিজেও ক্লান্ত হয়ে পড়েন, তাহলে বুঝে নিন আপনি শুধু একজন শ্রোতা নন, আপনি একজন নিরাময়কারী। এবং হতে পারে এটাই আপনার আসল উদ্দেশ্য।
লক্ষণ দুই, আপনি অন্যদের চেয়ে গভীরে ব্যথা পান, কিন্তু তা সুন্দরভাবে লুকিয়ে রাখেন। আপনার ভেতরে একটা চাপা কষ্ট সবসময় কাজ করে। আপনি হাসেন, কথা বলেন, স্বাভাবিকভাবে চলাফেরা করেন, কিন্তু হৃদয়ের গভীরে সবকিছু অন্যদের চেয়ে একটু বেশি অনুভব করেন। কখনো কি কারো কণ্ঠ শুনেই বুঝে যান সে কষ্টে আছে? কখনো কি এমন জায়গায় বসে অস্বস্তি অনুভব করেছেন যেখানে সবাই স্বাভাবিক, অন্যরা যেখানে কিছুই টের পায় না, সেখানে আপনি সূক্ষ্ম বিষয়ও অনুভব করেন? এ ধরনের অনুভূতি থাকা কঠিন, কিন্তু তারপরও আপনি নিজের কষ্ট কাউকে বলতে চান না, কারণ আপনি বোঝা হতে চান না। আপনি চুপচাপ নিজেই নিজের চোখের পানি মুছে নেন, অন্য কাউকে কষ্ট না দিয়ে। এটি দুর্বলতা নয়, এটি হৃদয়ের গভীরতা। ইসলামে এই সংবেদনশীলতা যখন আল্লাহর প্রতি সংযুক্ত থাকে তখন আসে, আর তখন এটি রহমত হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ দয়া করেন তাদের ওপর যারা অন্যদের প্রতি দয়া করে। এর মানে আপনার কষ্ট যদি আপনাকে অন্যদের প্রতি আরও দয়ালু করে তোলে, তবে সেটি আপনার জন্য পুরস্কার। প্রকৃত নিরাময়কারীরা সাধারণত তারাই যারা নিজে কষ্ট পেয়েছে, কিন্তু তবুও তারা কঠোর হয়নি, বরং আরও কোমল হয়েছে। তারা নিজেদের ব্যথা নিয়ে দরজা বন্ধ করেনি, বরং অন্যদের ভালোবাসা দিয়েছে, যে ভালোবাসা তারা নিজেরা পায়নি। তাই যদি কখনো ভাবেন কেন আপনি এত গভীরভাবে সব অনুভব করেন, তবে হয়তো আপনার হৃদয় শুধু এই দুনিয়ায় বেঁচে থাকার জন্য নয়, বরং এই দুনিয়াকে কোমল করার জন্যই সৃষ্টি হয়েছে। লক্ষণ তিন, আপনি সবার জন্য আছেন, কিন্তু কেউ আপনার খবর রাখে না। আমাদের সমাজে মানুষ শক্তিশালীদের ভালোবাসে, যারা নির্ভরযোগ্য, যাদের ওপর ভরসা করা যায়, যারা সবসময় পাশে থাকে। আপনিই সেই মানুষ। কেউ বিপদে পড়লে আপনি সবার আগে ছুটে যান। বন্ধুরা চুপচাপ হয়ে গেলে আপনি তাদের খবর নেন। আপনি শুধু দেন, দেন আর দেন। কিন্তু যখন আপনি কষ্টে থাকেন, নিস্তব্ধতায় থাকেন, তখন কোনো ফোন আসে না, কোনো বার্তাও না, কেউ জিজ্ঞাসা করে না আপনি কেমন আছেন। এটাই সবচেয়ে গভীর এক ধরনের কষ্ট। এই দুনিয়ায় সবাই ধরে নেয় আপনি সবসময় ঠিক আছেন, কারণ আপনি সবসময় শক্ত একজন মানুষ। কিন্তু তারা বোঝে না, শক্ত মানুষও ভেঙে পড়ে। যারা সবসময় হাসেন তারাও রাতের আধারে একা কাঁদেন। আর এই একাকিত্বের মুহূর্তগুলোতেই মনে হয়, আসলে কি কেউ আমাকে দেখে? কিন্তু সত্যটা কি জানেন? আল্লাহ আপনাকে দেখেন। আল্লাহ কুরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহ সৎকর্মশীলদের প্রতিদান বৃথা যেতে দেন না। আপনি যখন কাউকে সাহায্য করেন আর কেউ তা দেখে না, তখন আল্লাহ দেখেন। আপনার প্রতিটি ভালোবাসার কাজ, প্রতিটি খোঁজ নেওয়া, প্রতিবার যখন আপনি নিজের কষ্ট চেপে রেখে অন্যের মনের কথা শুনেছেন, সবকিছুই লিখে রাখা হয়েছে। মানুষ অনেক সময় আপনার মূল্যায়ন করবে না, কারণ আল্লাহ নিজেই আপনার প্রতিদান সংরক্ষণ করছেন। তাই যদি কখনো মনে হয় আপনি সবার জন্য আছেন কিন্তু আপনার জন্য কেউ নেই, জেনে রাখুন সেই মুহূর্তে আল্লাহ আপনার সবচেয়ে কাছাকাছি আছেন। আর যে নীরব কষ্ট আপনি বয়ে বেড়াচ্ছেন তা কোনো দুর্বলতা নয়, এটাই প্রমাণ যে আপনি মহান কোনো উদ্দেশ্যের জন্য সৃষ্টি হয়েছেন।
লক্ষণ চার, আপনি অনেক কিছু সহ্য করেছেন কিন্তু কাউকে বলেন না। আপনার জীবনে এমন কিছু ঘটেছে যা অনেকেই বিশ্বাস করতে পারবে না। হতাশা যা আপনাকে ভেঙে দিয়েছে, বিশ্বাসঘাতকতা যা মানুষের প্রতি দৃষ্টিভঙ্গি বদলে দিয়েছে। এমন মুহূর্ত যখন মনে হয়েছে আমি আর পারছি না, তবুও আপনি টিকে আছেন। আপনি হাসেন, কাজ করেন, অন্যদের পাশে থাকেন, কিন্তু কেউ জানে না নীরবতার আড়ালে কতটা ভার বয়ে বেড়ান। কিন্তু এটি আপনাকে অন্যদের থেকে আলাদা করে। আপনি কখনোই নিজের কষ্টকে সবার সামনে তুলে ধরেননি। আপনি মনোযোগ পাওয়ার জন্য কষ্টের গল্প শোনাননি। আপনি কঠিন পরিস্থিতিতে তিক্ত হননি, বরং সব কষ্ট নিজের ভেতর চেপে রেখে তা দিয়ে নিজেকে গড়ে তুলেছেন। এখন আপনি অন্যদের অনুভূতি বুঝতে পারেন, যদিও তারা কিছু না বলে। কোনো কণ্ঠস্বরে লুকানো ব্যথা বুঝতে পারেন, কারো জোর করে হাসির আড়ালে লুকানো কষ্ট চিনতে পারেন, কারণ আপনিও সেই পথ পেরিয়েছেন। আপনি সেই ব্যথা অনুভব করেছেন। আজকের সমাজে সবাই নিজের সুখের গল্প প্রকাশ করে, কিন্তু সত্যিকারের নিরাময়কারীরা তারা নিজেদের কষ্ট নীরবে বয়ে বেড়ায় এবং সেই কষ্ট থেকে শেখে দয়া করতে, ধৈর্য ধরতে, কোমল হতে। আপনি হয়তো কখনো ভেবেও দেখেননি, আপনার জীবনের এই কঠিন সময়গুলোই আপনাকে এই মানুষটিতে রূপান্তরিত করেছে। একজন যে এমন মানুষদের শান্তি দেয় যারা নিজেদের কষ্টের ভাষা খুঁজে পায় না। দুনিয়া হয়তো কখনোই জানবে না আপনি কতটা কষ্ট সহ্য করেছেন, কিন্তু আল্লাহ জানেন। তিনি জানেন আপনি কত অশ্রু গোপনে চেপে রেখেছেন। তিনি শুনেছেন সেই সব দুয়া যা আপনি আঁকড়ে ধরেছিলেন একাকী রাতে। তিনি জানেন এই ধৈর্যশীল, দয়ালু মানুষে পরিণত হতে আপনাকে কতটা মূল্য দিতে হয়েছে। তাই যদি কখনো মনে হয় আপনার কষ্টের কোনো মানে নেই, একবার থামুন, দেখুন, এগুলোই আপনার হৃদয়কে আরও কোমল করেছে। হয়তো আল্লাহ আপনাকে ভাঙতে দিয়েছিলেন, ধ্বংস করার জন্য নয়, বরং এমনভাবে গড়ার জন্য যাতে অন্যদের শক্ত করে ধরে রাখতে পারেন যখন তারা ভেঙে পড়ে। লক্ষণ পাঁচ, আপনি কোথাও ঠিক মানিয়ে নিতে পারেন না, তবুও অন্যদের নিরাপদ অনুভব করান। আপনি হয়তো বহুদিন ধরে একটি অদ্ভুত অনুভূতি বহন করছেন, যেন আপনি সবসময় কিছুটা বেমানান। আপনি কোথাও পুরোপুরি মানিয়ে নিতে পারছেন না, পরিবারের মধ্যে, বন্ধুবান্ধবের মাঝে, সহপাঠী বা সহকর্মীদের সাথে। সবকিছু স্বাভাবিক মনে হলেও কোথাও যেন একটা শূন্যতা থাকে। আপনি হাসেন, কথা বলেন, সবার সাথে চলেন, তবুও মনে হয় আপনি অন্যদের থেকে আলাদা, উন্নত নন, তবে ভিন্ন। তবে আশ্চর্যজনক ব্যাপার কি জানেন? যেখানে আপনি নিজে মানিয়ে নিতে পারেন না, সেখানেই আপনি অন্যদের আরামদায়ক অনুভব করান। আপনি চুপচাপ মানুষদের খেয়াল করেন, একাকী বসে থাকা কাউকে সঙ্গ দেন। যে মানুষগুলোকে সবাই উপেক্ষা করে তাদের আপনি গুরুত্ব দেন, এবং আপনি হয়তো জানেন না, কিন্তু আপনার উপস্থিতিতে মানুষ নিরাপদ বোধ করে, যেখানে মানুষ শোনা, দেখা ও গ্রহণযোগ্য বোধ করে, যদিও কেউ কখনো আপনাকে সে অনুভূতি দেয়নি। এই বোধ, এই দূরত্ব, এটা কোনো ভুল নয়। কখনো কখনো আল্লাহ আপনাকে মিশে যেতে দেন না, কারণ আপনি মিশে যাওয়ার জন্য নন, আপনাকে বিশেষ কিছু বহন করার জন্য তৈরি করা হয়েছে। একটা ভালোবাসাময় হৃদয়, একটা কোমল উপস্থিতি, একটা অনুভূতি যা অন্যদের সান্ত্বনা দেয়, এমনকি সেটা যদি আপনার নিজের স্বস্তির বিপরীত হয়। এই পৃথিবীতে যারা নিজেকে বেমানান মনে করে, অনেক সময় তারাই সেই মানুষ যাদের মাধ্যমে আল্লাহ অদৃশ্য ক্ষতগুলো সারিয়ে তোলেন, আর আল্লাহ তাদের রক্ষা করেন সহজ জীবন দিয়ে নয়, বরং শক্ত হৃদয় দিয়ে। হয়তো আপনার কোনো নির্দিষ্ট বন্ধুদের দল নেই, কিংবা এমন কোনো স্থান নেই যেখানে আপনি পুরোপুরি মানিয়ে যান, কিন্তু আপনার একটি উদ্দেশ্য আছে, আর সেই উদ্দেশ্য ফুটে ওঠে প্রতিটি মুহূর্তে যখন কারো মন হালকা হয়ে যায়, শুধুমাত্র আপনার সাথে কিছুক্ষণ বসে থাকার কারণে। তাই যদি কখনো মনে হয় আপনি সবসময় অন্যদের থেকে একটু আলাদা, তখন জানবেন আপনি অন্যদের জন্য এক নিরাপদ আশ্রয়, এমনকি তখনও যখন আপনি নিজে সেই আশ্রয় খুঁজছেন। লক্ষণ ছয়, আপনি সবার জন্য আছেন, কিন্তু কেউ আপনার জন্য নেই। আপনার ভেতরে এক ধরনের নীরব সৌন্দর্য আছে। আপনি মানুষের পাশে দাঁড়ান, রাত দুইটায় ফোন ধরেন যখন কেউ কান্না করছে, একই গল্প শতবার শুনেও শোনেন, শুধু যেন কেউ একা না অনুভব করে। আপনি শুধু দেন, দেন আর দেন। নিজেকে সামলাতে না পারলেও অন্যদের শক্তি যোগান। কিন্তু আশ্চর্যের বিষয় কি জানেন? আপনি এটা খ্যাতির জন্য করেন না, আপনি প্রশংসার জন্য করেন না, আপনি করেন কারণ আপনার হৃদয় অন্যের কষ্ট উপেক্ষা করতে পারে না। কিন্তু সত্যটা হল, এটা ক্লান্তিকর। অনেক দিন আসে যখন আপনি চান কেউ আপনাকেও খোঁজ নিক, যেমনটা আপনি অন্যদের জন্য করেন। কখনো কখনো মনে হয় আপনি একেবারে শূন্য হয়ে গেছেন, তবুও আপনি অন্যের অন্ধকারে আলো হয়ে দাঁড়ান। এবং আপনি ভাবতে পারেন, এটা হয়তো আমার স্বভাব মাত্র, কিন্তু ইসলামে এই নিঃস্বার্থ হৃদয় পবিত্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ হলেন তারা যারা অন্যদের সবচেয়ে বেশি উপকারে আসে। এর মানে আপনার এই নীরব ত্যাগ অদৃশ্য নয়। আপনার সেই শূন্য হৃদয় যা তবুও অন্যদের জন্য ভালোবাসায় পূর্ণ থাকে, তা আল্লাহ দেখেন। তিনি জানেন আপনি কতটা ভার নিয়ে নীরবে হাঁটছেন। তিনি জানেন কতবার নিজের কষ্ট দূরে সরিয়ে অন্যের মুখে হাসি এনেছেন। এবং তিনি আপনার জন্য কিছু প্রস্তুত করছেন, এমন কিছু যা আপনার সহ্য করা প্রতিটি ব্যথার চেয়ে অনেক বড়। কারণ যখন আল্লাহ কাউকে নিরাময়ের উৎস বানান, তিনি নিজেই তাদের শক্তির উৎস হন। এমনকি যদি কেউ আপনার প্রচেষ্টাকে না দেখে, আল্লাহ দেখেন, আর তিনি কখনো কোনো ভালো কাজের প্রতিদান বৃথা যেতে দেন না। প্রিয় ভাই ও বোন, যদি এই কথাগুলো আপনার নিজের মনে হয়, যদি মনে হয় আপনি নীরবে অন্যদের বোঝা বইছেন, অন্যের কষ্ট গভীরভাবে অনুভব করেন, এমন ক্ষত সারিয়ে তোলেন যা আপনার তৈরি করা নয়, তাহলে জেনে রাখুন, আপনি দুর্বল নন, আপনি অবহেলিত নন, আপনি হারিয়ে যাননি। একটা আত্মকেন্দ্রিক দুনিয়ায় আল্লাহ এমন কিছু মানুষকে বিশেষভাবে পাঠান যারা করুণা ছড়িয়ে দেয়, নীরবে নীরবে, কিন্তু সত্যিকারের ভালোবাসা দিয়ে। তারা জোরে কথা বলে না, তারা চোখে পড়ার মতো কিছু করে না, তারা শুধু বাস্তব, কোমল হৃদয়ের, ধৈর্যশীল ও বিশেষভাবে নির্বাচিত। নির্বাচিত কোনো অলৌকিক কারণে নয়, বরং এমন এক দায়িত্বের জন্য যা বেশিরভাগ মানুষ বহন করার মতো শক্তিশালী নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন বিশ্ববাসীর জন্য রহমত, আর যারা তার পথ অনুসরণ করে তারা প্রায়ই নিজেকে একই অবস্থানে খুঁজে পায়, নিজে আহত তবু অন্যদের নিরাময় দিচ্ছে। তাহলে যদি এখনও আপনি এই ভিডিও দেখেন, তাহলে জানবেন এটা কাকতালীয় নয়। হয়তো আল্লাহ আপনাকে এখানে এনেছেন স্মরণ করিয়ে দিতে যে আপনার দয়া মূল্যবান, যদিও কেউ ধন্যবাদ না দেয়। আপনার সততা অদৃশ্য নয়, যদিও অন্যরা উপেক্ষা করে। আপনার পুরস্কার মানুষের স্বীকৃতিতে নয়, আল্লাহর কাছে গ্রহণযোগ্যতায়। এখনই এক মুহূর্ত সময় নিন এবং এই দোয়াটি বলুন: হে আল্লাহ, যদি আপনি আমাকে নিরাময়ের মাধ্যম বানিয়ে থাকেন, তাহলে আমাকে সেই দায়িত্ব বহনের শক্তি দিন। আমি যখন অন্যদের সাহায্য করি, তখন আপনি আমাকে সুস্থ করুন, আমাকে আন্তরিক রাখুন এবং আমার কষ্ট বৃথা যেতে দেবেন না। এবং যদি এই বার্তাটি আপনার হৃদয়ে স্পর্শ করে, তাহলে কমেন্টে লিখুন, হে আল্লাহ, আমাকে অন্যদের জন্য নিরাময়ের উৎস করুন, কারণ আপনার বলা এই একটি বাক্য আরেকজন ক্লান্ত হৃদয়ের জন্য আশার আলো হতে পারে। আর অবশেষে, শেয়ার করা, লাইক দেওয়া বা সাবস্ক্রাইব করা হয়তো তেমন কিছু নয়, কিন্তু এটি হয়তো এমন একজনের কাছে পৌঁছাবে যে নীরবে ভেঙে পড়ছে, ঠিক যেমন আপনি ছিলেন এই বার্তাটি পাওয়ার আগে। আল্লাহ আপনার হৃদয়কে রহমতে ভরিয়ে দিন, আপনার আত্মাকে রক্ষা করুন এবং আপনাকে এই পৃথিবীতে আলো হয়ে থাকার তৌফিক দিন। আমিন।